পটলকুমার গানওয়ালা।
আমার জপমালা গানে খোলে প্রেমের তালা, প্রেমের তালা, প্রেমের তালা।
তুই তো আমাকে গুরু বলেছিস, তুই কি আমাকে একটু গুরুদক্ষিণা দিতে পারিস না?
আমার জন্য তোমার কাজ গেল।
না হলে পরে আমাকে তারা এত সাহস কার আছে বল?
মায়ের চোখে দুঃখের নদী মোছাতে না পারি যদি, আমি তবে কেমন ধারা মেয়ে।
তখন থেকে বিড়বিড় করে কি বলতে চাইছে বলো তো?
তুমি তুমি এসেছো, সত্যি এসেছো।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা।
একটু দেরি করে ফেলেছি, তবু আমি এসেছি সুভাগা, নিয়ে যেতে এসেছি।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি।
সত্যি বলছো? সত্যি নিয়ে যেতে এসেছো?
তুমি বন্ধু আমার মানো না, তুমি জানো না।
হ্যাঁ সুভাগা। আমাদের মেয়ে কোথায়?
পটল, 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 তুমি বাপ এসছো পটল।
বাপ, আমার বাপ।
পটল, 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 যাস না আমার ছেড়ে। তুমি আমারে নিয়ে যাবে না? দরজা খুলছো না কেন? দরজা খোলো, ওকে নিয়ে যেও না। আমারে নিয়ে যাও, আমারে নিয়ে যাও। বলছে আমার কেউ নেই। তুমি আবার আমাকে কেন ঠকালে? আমারে নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
পটল, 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 যাস না, যাস না, পটল।
কি করছেন কি? কি করছেন আপনি?
পটল চলে যাচ্ছে, পটল চলে যাচ্ছে।
আরে শুন, শুয়ে পড়ুন আপনি।
আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, আটকাতে হবে, পটল চলে যাচ্ছে।
আরে আরে শুয়ে পড়ুন। কি করছেন আপনি? পটল মানে তোমার মেয়ে তো ভালো গান গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে পটল। এতবার বারণ করলে আমার কথা শুনলে না, চলে চলে গেল। আমার পটলকে আটকাতে হবে, আটকাতে হবে আমার পটল।
কি উল্টোপাল্টা বকছো? তোমার মেয়ে তো টাকা আনতে গেছে তোমার চিকিৎসার জন্য।
টাকা, টাকা কেন?
তোমার চিকিৎসার টাকা। তুমি ভালো করে তাকাও, দেখো তুমি এখন হাসপাতালে।
আমি হাসপাতালে?
হ্যাঁ, সেই সকাল থেকেই তো পড়ে আছো।
ও মা, একটা ছবি নিয়ে আসলে কি হবে? ছুটতে নিয়ে আসি না। ও মাই কাকু, দাঁড়াও না গো।
পটল, পটল, পটল টাকা আনতে গেল, তার মানে পটল সুজনের কাছে যায়নি। পটল এখানে এসেছিল। পটল,
হ্যাঁ এসেছিল তো, গান গাইলো তোমাকে জাগানোর জন্য।
আমার পটল আমার ছেড়ে যায়নি, যায়নি। আমার আমার কোলেই আছে। পটল যায়নি বাপের কাছে। ততটুকু মেয়ে টাকা আনতে কোথায় গেল?
ভেবেছিলাম গান গেয়ে আরো বায়না আনবো, মামিও তো সেই রকমটাই বলে দিয়েছিল। অনেক বায়না আনলে মামি মায়ের অসুখের জন্য টাকা দিত, কিন্তু আর তো আমি কখনো বায়না পাবো না। আমি যে পালিয়ে এলাম, পারলাম না গাইতে। কি করবো বলো না মা? ও মা, আমি গাইলে যে ওর গা হতো না, আর ও না গাইলে তো টাকাও পেত না। তুমি যে আমাকে শিখিয়েছিলে মা, কারোর ক্ষতি করে নিজের ভালো কখনো হয়নি। আমি গাইলে যে ওর ক্ষতি হয়ে যেত মা, আমি আর ক্ষতি করিনি মা। তোমার ভালো হবে তো এতে?
ও ভাই দাঁড়াও, দাঁড়াও, ও ভাই দাঁড়াও।
গাড়িটা দাঁড়ালো কেন? কোথায় এলাম আমি?
আরে কে লাগো, গাড়ি কেন দাঁড় করালে?
ও ভাই, তোমার গাড়িটা কি শিমুলতলির দিকে যাবে?
হ্যাঁ, সদরে যখন যাচ্ছি শিমুলতলি হয়তো যাবে।
তাহলে ভাই এই শিমুলতলির আগে সাপুই পাড়ায় এই শিব মন্দিরটার সামনে আমাদের একটু নামিয়ে দাও না গো, তোমাকে ভাড়া দিয়ে যাব।
এ এত লোক, ভাড়া দিলে আমার কোনো অসুবিধা নেই। যান যান, উঠে পড়ুন, যান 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 যান, তাড়াতাড়ি যান।
ও মেয়ে, আমার পুজোর থালাটা একটু ধর তো, আমি একটু গাড়িতে উঠি।
এই না না, ওকে বলছো কেন? তার চাইতে বরং আমায় দাও, আমি ধরছি ডালাটা, দাও।
আমি পটল গো।
সে যেই হোস না কেন, তোর জামা কাপড়ের যে অবস্থা, সারাদিন তো মনে হচ্ছে নাইতে যাসনি।
আরে না না, দেখছো না ওর মুখখানা কেমন শুকিয়ে গেছে? ও মনে হয় আমাদের মতো উপোস করেছে। কি রে, তুই কি শিব পুজোর জন্য উপোস করেছিস? যাচ্ছিস শিব মন্দিরে?
না গো খুড়িমা, আমি আজ চান করিনি।
দেখ
এই মেয়ে সর দেখি, আমি উঠবো, শেষে ছুঁয়ে টুঁয়ে ফেলবি। নাও তুমি ডালাটা ধরো।
না না, আমি ব্যবস্থা করছি। আমি ব্যবস্থা।
এই মেয়ে, ওদিকেই কিন্তু দাঁড়িয়ে থাকবি, এদিকে এসে যেন কিছু ছুঁয়ে দিস না, তাহলে কিন্তু খুব পাপ হবে, বুঝলি তো?
না না, ছোবো না, আমি ছোবো না গো,
মনে থাকে যেন, সাপুইপাড়ার বাবা ভোলানাথ কিন্তু খুব জাগ্রত দেবতা। পুজোয় সন্তুষ্ট হলে সব মনোবাঞ্ছা পূর্ণ হয়, আর অসন্তুষ্ট হলে খুব ক্ষতি হয়। আমাদেরও হবে, তোরও হবে।
আমি কিছুতেই ছোবো না, তুমি দেখো।
ওইখানেই থাকবি, একেই তো ভয় মরি, পুজোর মধ্যে যদি ঘুম পেয়ে যায়।
আমিও তো তাই, সাউরির চাপে পুজো দিতে যাই বটে, কিন্তু খুব ভয় হয়, অনর্থ না হয়ে যায়। ঘুমিয়ে পড়ে যদি একবার বাবার মাথায় জল ঢালতে ভুল হয়, প্রহরে প্রহরে জল ঢালা কি চারটিখানি কথা?
সারা রাত জাগাটা তো এই দিন আরো বেশি কষ্টের হয়ে যায়, তাই না বলো? আচ্ছা, ওই সুজন কুমারের গানটা সোনাবেড়িয়াতে না হয়ে তো সাপুই পাড়াতেও হতে পারতো বলো। ওসব শুনে টুনে ঘুমও তো একটু দূরে রাখা যেতে পারতো বলো। কিন্তু তার ভেবে কি হবে বলো, শোনা তো আর হলো না, আর এ জন্মে শোনা হবে কি না কে জানে। একেই তো ভয় মরি, পুজোর মধ্যে যদি ঘুম পেয়ে যায়।
ঘুমিয়ে পড়ে যদি একবার বাবার মাথায় জল ঢালতে ভুল হয়, প্রহরে প্রহরে জল ঢালা কি চারটিখানি কথা?
রাত জাগতে হবে, সারা রাত আমায় জাগতে হবে।
চলো তাড়াতাড়ি পৌঁছাতে হবে, সুজন কুমারকে গিয়ে ধরতে হবে। তেরি, এই দেখো এবার গাড্ডায় পড়লো। ও খুড়ো নামো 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 নামো, ধরো দেখি, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। তোলো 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 তোলো,
ঠাকুর ঠাকুর ঠাকুর, তুমি আছো ঠাকুর, আবার ওকে আমার নাগালের মধ্যে এনে দিয়েছো।
তেরি তোল তোল।
এই যে এই যে, কথা কানে যায় না নাকি? হ্যাঁ, শুনতে পাচ্ছ না?
তোমার কথা যে কানে নিচ্ছি না সেটা বুঝছো না?
ও আচ্ছা, তা ভালো, আমার কথা না নিচ্ছ না, নিজের বোনের কথা কানে নেবে না?
মনের কথা মানে?
আর মানে সেটা বলতেই তো আমি আবার হাঁক পাক করে ছুটে এলুম। তোমার বোন বলেছিল পটল যেন কখনো তার বাপের নাম জানতে না পারে, সে কথা খেয়াল আছে?
তাই তো, কথাটা তো সুভাগা আমাকেও বলেছিল বটে, পটলকে ওর বাপের নাম কোনোদিন জানতে দেবে না।
তা বোনের কথা কি তুমি অমান্য করবে নাকি? ভাঙবে বোনের কথা? দেখো, কথা দেয়া একটা আর কথা রাখা আর একটা ব্যাপার। হ্যাঁ, আমি বাবা ছেলে পুলে নিয়ে সংসার করি, কারোর অভিশাপ লাগুক সেটা কিন্তু আমি চাইনি। ওই দেখো, হাঁ করে ভাবছো না কেন, একবারে পাথর হয়ে গেলে দেখছি।
ভাগ্যিস তুমি আমাকে মনে করিয়ে দিলে রাসু।
হ্যাঁ, তবে তুমি তো খালি আমার মন্দই ভাবো।
তবে রাসু, সুভাগাকে দেওয়া কথা তো আমি আগেই ভেঙেছি। তোমাকে সুজন কুমারের নামটা বলে দিয়ে আর একবার নয় কথাটা ভাঙলুম, কি আর ক্ষতি হবে? আমার বোনটা তো এমনিতেই মরতে বসেছে। আর
ও, তার মানে সোনা বেড়ে তুমি যাবে?
হ্যাঁ যাবো, আজ হয় এসপার নয় ওসপার, যাবো যখন বলেছি যাবোই।
ওই দেখো, ও বাবা, এ তো যাত্রার ম্যানেজার বাবু।
পটল কোথায়?
কি বলবো? হ্যাঁ বলবো নাকি? পটল পালিয়েছে।
সে কি পটল পালিয়েছে? হ্যাঁ,
ও মা, এই তো ওকে ধরে দেয়ালুম আমি।
এতদিন ধরে যাত্রার দল চালাচ্ছি, এই বটবেলার সাথে না কেউ চালাকি করার সহজ পায়নি, আর ওই এক রত্তি মেয়ে কিনা পালালাম।
কিন্তু এত রাত্রিরে গেল কোথায় মেয়েটা?
সে কোন চুলে গেছে সেটা আমি কি করে জানবো? সবে স্টেজে তুলতে যাচ্ছি, সে হাওয়া বিচ্ছু মেয়ে একখানা।
আজ ও মেয়ে আসুক, আমি মেয়ের একেবারে হাড় মাস আলাদা করে দেবো।
সেটা যা হয় পরে করবেন, আগে গান বাবদ যে টাকাটা দিয়েছি সেটা কড়াই ঘন্টায় ফেরত দিন।
শুধু আজকের দিনেরটা নয়, আগের দিন যে টাকাটা দিয়েছে সেটা ফেরত দেবেন। হ্যাঁ,
হিল্লি আর কি, টাকাটা ফেরত দিন দেখি। টাকা আমি কেন ফেরত দিতে যাবো? আমি মেয়েকে হাতে ধরে ওখানে দিয়ে এসেছি, আপনারা আটকে রাখতে পারেননি কেন? কেমন যাত্রার দল? হ্যাঁ, ফেরত দিন মেয়েকে, ফেরত দিন বলছি।
এই মানেটা কি?
মানেটা কি আবার কি? আমি গুনে গুনে যেমন টাকা নিয়েছি তেমন আবার মেয়ের হাত ধরে ওখানে দিয়ে এসেছি। কোথায় আটকে রেখেছে? না, একদম চালাকি করবেন না, মেয়েকে ফেরত দিন কিন্তু।
এই আর কি হচ্ছে? হ্যাঁ, মামি ভাগ্নি মিলে আমার বিরুদ্ধে মতলবাটা হচ্ছে।
মতলবটা যে আপনি আটাননি তার কি প্রমাণ আছে? পুলিশে খবর দেবো কিন্তু। ভালো যদি চান তো মেয়েকে ফেরত দিন, ফেরত দিন বলছি। গ্রামের লোক বলে ভাববেন না যে আমরা বোকা শোকা আছি, কিচ্ছু বুঝবো না।
এই চুপ করো, চুপ করো, থামো দেখি, ঝগড়া করবেন না নিজেদের মধ্যে। বাবু, আপনার কথা ভুল হচ্ছে, হে কখনো হতেই পারে না। এ আমরা এত দূর এলাম কোথায়, পটলকে তো দেখতে পেলাম না। ওইটুকু একটা বাচ্চা মেয়ে অত এত দূর আসতে পারে নাকি? না না না, এ আমি বিশ্বাস করি না।
তোমার তো তোমার ভাগ্নির ওপর অগাধ বিশ্বাস। ও মেয়েকে তুমি চেনো নে, ওকে আমি চিনি, বিচ্ছু ঝাড় একটা। এই যে বটবেল বাবু, এখানে দাঁড়া থাকলে হবে নাকি? চলুন, মেয়েকে খুঁজতে হবে না, চলুন আমার সঙ্গে।
ওকে এখন কোথায় খুঁজতে যাবে তুমি? কোথায় খুঁজতে যাবে?
কোথায় আবার? ও মেয়ে নিঘাত মা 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 করতে করতে একবার হাসপাতালে গেছে। মেয়ে গান ছেড়ে পালাতে পারে, মাকে ছেড়ে পালাবে না।
এই যে দিদি, এক এক করে নামুন, ভাড়াটা দিন। এই মেয়ে, ভাড়া দে।
আমার কাছে তো ভাড়া নেই।
ভাড়া নেই তো? ভাড়া নেই তো গাড়িতে উঠেছিস কেন? এতটা রাস্তা কি তোকে এমনি নিয়ে এলাম নাকি? চল, যা আছে খুচরো খুচরো দে।
সত্যি বলছি, আমার কাছে টাকা নেই। দেখো আমার হাতে কিচ্ছু টাকা নেই।
এ আচ্ছা পাজি মেয়ে তো, তোর কাছে ভাড়া নেই, এদিকে গাড়িতে ওঠার খুব শখ। হ্যাঁ, তোর বাবা মা কেউ আসেনি? একা আসছিস? আপনারা কেউ চেনে রেখে?
না, আমরা কেউ চিনি না। ও তো আমাদের কারুর সাথে আসেনি। ও তো তোমার গাড়িতে আগে থেকে চেপে বসেছিল বাপু।
তাই নাকি? তুই এতক্ষণ ঘাপটি মেরেছিলি? দাঁড়া দাঁড়া, আজ তোকে আমি পুলিশে দেবো, তোর মাগনায় গাড়ি চড়া বের করে দেবো। চল চল, এই গাড়ি করে আজ তোকে আমি থানায় নিয়ে যাবো।
তুই এখানে থাকলে তুই পালাবি। চল সামনে চল, চল চল।
গাড়ি কাকু, এই তোমার পারবই, আমাকে মন্দিরে যেতে দাও না গো।
ওঠ ওঠ, তোকে আজ আমি পুলিশে দেবো। তোর বাড়ির লোক কোথায় বল? তোর বাড়ির লোকের থেকে আমি টাকা আদায় করে ছাড়বো।
তোমরা আমার হয়ে গাড়ি বাবুকে কিছু টাকা দেবে গো, পরে দিয়ে দেব।
ওরে বাবা, শখ কি রে তোর? আমরা তো টাকা দেবো কেন? তুই কি আমাদের ঘরের মেয়ে?
আমার মার খুব অসুখ, হাসপাতালে, তাই আমি ঠাকুরের কাছে এসেছি। দাও না গো আমার হয়ে গাড়ি কাকুকে কিছু টাকা।
ওই আবার শুরু হলো মিথ্যে কথা বলা, এরপরে তো আবার হাত পেতে ভিক্ষে চাইবে।
এই চলো তো চলো, ওদিকে মন্দিরের পুজোর সময় হয়ে গেল। এখন কি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ন্যাকা কান্না শুনবো? চলো চলো।
কিরে, হ্যাঁ এইবার তোকে কে বাঁচাবে?
আমি সত্যি বলছি, আমি মার ওষুধের জন্য টাকা জোগাড় করতে এসেছি।
তুই মন্দিরে কি করে টাকা জোগাড় করবি? মন্দিরে কি টাকা ছড়াচ্ছে নাকি? এখনো বলছি তুই সত্যি কথা বল, কি করে টাকা জোগাড় করবি? আর তোর কথা শুনে যদি বিশ্বাস হয় তবেই তোকে ছাড়বো, আর না হলে নয়। বল।
তোমাদেরকে আমি জাগিয়ে রাখতে পারি।
কি করে জাগিয়ে রাখবি? হ্যাঁ, গল্প শুনিয়ে?
না গো না, গান গেয়ে।
তুই গান গেয়ে আমাদের সবাইকে জাগিয়ে রাখবার কথা বলছিলি না? তোকে অনেক টাকাও দেব, পারবি?
সত্যি টাকা দেবে?
পারলে তবে কিন্তু টাকা দেব, না পারলে কিন্তু নয়। সারা রাত গান গাইতে হবে কিন্তু, সারা রাত।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।